এই গাড়িটার প্রাইস পড়বে যে আপনার 78,000 টাকা, 1,78,000 টাকা আস্কিং প্রাইস। আসলে আরো কম রাখা যাবে। পাঁচ পার্টি অ্যাভেলেবেল, কাগজপত্র সব। এই গাড়িটার প্রাইস পড়বে যে আপনার আস্কিং প্রাইস 1,20,000 টাকা, ডাবল ডিস্ক। এই গাড়িটার প্রাইস পড়বে যে আপনার 1,40,000 টাকা আস্কিং প্রাইস। আসলে আরো কমায় রাখবো। এই গাড়িটা প্রাইস পড়বে যে আপনার 2,10,000 টাকা আস্কিং প্রাইস, পাঁচ পার্টি অ্যাভেলেবেল। এই গাড়িটা পড়বে যে আপনার 2,10,000 টাকা আস্কিং প্রাইস। FZX একদম ফ্রেশ কন্ডিশন, 2024 মডেল, মাত্র 2000 কিলো চালাইছে গাড়ি। ব্যাংক জমা, যে নিবে তার নামে ডকুমেন্ট হবে, আপনার নাম্বার সহ করে দিব আমরা, রেজিস্ট্রেশন করে দিব। গাড়িটার দাম পড়বে যে আপনার 3 লক্ষ টাকা, পড়বে আপনার 2,55,000 টাকা আস্কিং প্রাইস।
জি, তারপর?
গাড়িটার প্রাইস পড়বে যে আপনার 2,25,000 টাকা, পড়বে যে 2,60,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস নাকি আরো কিছু?
না, আস্কিং প্রাইস, আরো কিছু কমায় রাখবো।
আসলে কিছু কম?
হ্যাঁ, আসলে কিছু কমায় রাখবো, অবশ্যই কমায় রাখবো।
তারপরে এখানে?
এটা দাম দিচ্ছি যে আপনার 1,35,000 টাকা আস্কিং প্রাইস, আসলে আরো কমায় রাখবো। 3,35,000 টাকা আস্কিং প্রাইস।
জি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, তোমাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। খুবই আকর্ষণীয় একটি ভিডিও হতে চলেছে আজকে। বন্ধুরা, ছেলেদের একটি দুর্বলতা জিনিস হচ্ছে, একটি হচ্ছে বাইক, একটি হচ্ছে আইফোন। আজকে তোমাদের কথা চিন্তা ভাবনা করে আমি চলে এসেছি একটি বাইকের শোরুম। এই বাইকের শোরুমের লোকেশনটি হচ্ছে বহদ্দারহাট। আজকে তোমাদেরকে সেকেন্ড হ্যান্ড নতুনের মতনই একবার সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু নতুনের মতন দেখতে, অনেকটা সুন্দর কোয়ালিটির গাড়ি। আজকে ফুল ভিডিওর ভিতরে অনেক কোয়ালিটির গাড়ি রয়েছে, সবকিছু আজকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো, তোমাদের পছন্দ মতন বাজেট অনুযায়ী তোমাদের গাড়িটি এই ভিডিওতে পেয়ে যেতে পারো। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আর বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছো, তোমাদের সবাইকে thank you so much. বন্ধুরা, চলে যাচ্ছি এখন আমরা মূল ভিডিওতে।
আসসালামু আলাইকুম। জিলানী মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের বেশ বেশ কিছু কালেকশন আছে, নতুন নতুন গাড়ি আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখাচ্ছে এমটিবি। এই গাড়িটা 2023 মডেল, আপনার প্রাইস পড়বে যে 4,55,000 টাকা। পাঁচ পার্টি অ্যাভেলেবেল, ডকুমেন্ট আপডেট আছে সব। এখন আরেকটা দেখাচ্ছি গাড়ি, এটা হচ্ছে হোন্ডা ডিক, আপনার স্কুটি।
জি।
যারা স্কুটি ইউজ করে তাদের জন্য খুবই ভালো একটা গাড়ি, 110 সিসির গাড়ি, তেলও খুব ভালো সাশ্রয় দেয়। এই গাড়িটার প্রাইস পড়বে যে 1,30,000 টাকা। পাঁচ পার্টি, পাঁচ পার্টি অবশ্যই অ্যাভেলেবেল।
জি।
এখন আরেকটা দেখাচ্ছি আপনার 4V, 4V double disc ABS, 2023 model.
এই গাড়িটার প্রাইস পড়বে যে আপনার 78,000 টাকা, 1,78,000 টাকা আস্কিং প্রাইস। আসলে আরো কম রাখা যাবে। পাঁচ পার্টি অ্যাভেলেবেল, কাগজপত্র সব আপডেট আছে।
জি, তারপরে?
এখন আরেকটা গাড়ি দেখাচ্ছে, এটা এক্স ব্লেড, 2018 মডেল, সিঙ্গেল ডিস্কের গাড়ি, একদম ফ্রেশ, ফার্স্ট পার্টি অ্যাভেলেবেল। গাড়িটার প্রাইস পড়বে যে আপনার 1,45,000 টাকা আস্কিং প্রাইস।
তারপরে আমরা এই পাশে দেখতেছি এখানে।
এটা আরেকটা এক্স, এটা হচ্ছে আপনার 4V model, হচ্ছে যে 2018 19 মডেল গাড়ি, ডাবল ডিস্ক গাড়ি। এই গাড়িটার প্রাইস পড়বে যে আপনার আস্কিং প্রাইস 1,20,000 টাকা। এটা হচ্ছে আপনার SF, 2018 মডেল গাড়ি, ডাবল ডিস্ক। এই গাড়িটার প্রাইস পড়বে যে আপনার 1,40,000 টাকা আস্কিং প্রাইস। আসলে আরো কমায় রাখবো। এদিকে আরেকটা গাড়ি আছে এক্স ব্লেড, 2020 মডেল। এটা আস্কিং প্রাইস পড়বে যে 1,48,000 টাকা। এখানে V2 আছে দুইটা, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন একদম, 2023 মডেল, পাঁচ পার্টি অ্যাভেলেবেল। এই গাড়িটা প্রাইস পড়বে যে আপনার 2,10,000 টাকা আস্কিং প্রাইস। আরেকটা আছে, এটাও 2023 মডেল, নাম্বার আছে, এটা 20 সিরিয়াল, পাঁচ পার্টি অ্যাভেলেবেল। এই গাড়িটাও পড়বে যে আপনার 2,10,000 টাকা আস্কিং প্রাইস।
তারপরে আমরা এখানে আরেকটা দেখতেছি।
হ্যাঁ, আরেকটা ওটা MT, 2021 model, full fresh গাড়ি, কাগজপত্র সব আপডেট। এই গাড়িটার প্রাইস পড়বে যে আপনার 3,05,000 টাকা আস্কিং প্রাইস। FZX একদম ফ্রেশ কন্ডিশন, 2024 মডেল, মাত্র 2000 কিলো চালাইছে গাড়ি। ব্যাংক জমা, যে নিবে তার নামে ডকুমেন্ট হবে, আপনার নাম্বার সহ করে দিব আমরা, রেজিস্ট্রেশন করে দিব। গাড়িটার দাম পড়বে যে আপনার 3 লক্ষ টাকা, রেজিস্ট্রেশন সহ 3 লক্ষ টাকা।
তারপরে আরেকটা আছে এখানে। হ্যাঁ,
এটা হচ্ছে BS3, BS3 deluxe, number করা হয়েছে, 20 সিরিয়াল নাম্বার করানো আছে, ফার্স্ট পার্টি অ্যাভেলেবেল। এই গাড়িটা প্রাইস পড়বে যে আপনার 2,55,000 টাকা আস্কিং প্রাইস।
জি, তারপরে আমরা আরেকটা দেখতেছি।
এটা পালসার N160, আপডেটটা একদম লেটেস্টটা।
জি।
2024 মডেল।
জি।
এই গাড়িটা প্রাইস পড়বে যে আপনার 2,25,000 টাকা।
Asking price. এখানে আরেকটা গাড়ি আছে, এটা on test, BS3 FZX FZS। আপনার গাড়িটা চলছে ধরেন 7000 কিলো পর্যন্ত চলছে, অন টেস্ট গাড়ি। নাম্বার সহ করে দিব আমরা, নাম্বার সহ করে দিলে পড়বে 2,60,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস নাকি আরো কিছু কম?
না, আজকে প্রাইস আরো কিছু কমায় রাখবো।
আসলে কিছু কম?
হ্যাঁ, আসলে কিছু কমায় রাখবো, অবশ্যই কমায় রাখবো।
তারপরে এখানে আমরা ভিতরে আরো কিছু গাড়ি দেখতেছি, যেমন এগুলো।
এটা দেখেন, এটা পালসার ডুয়াল ডিস্ক 2020 মডেল, একদম ফ্রেশ গাড়িটা।
এখানে একটি পালসার রয়েছে এটা। জি,
এটা দাম দিচ্ছে যে আপনার 1,35,000 টাকা আজকে প্রাইস, আসলে আরো কমায় রাখবো। গাড়িটা একদম ফুল ফ্রেশ, 18 সিরিয়াল।
দেখেই বোঝা যাচ্ছে এখনো স্টিকার রয়েছে, অনেক সুন্দর লাগছে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
পালসারের অনেক ফ্রেশ কন্ডিশন দেখা যাচ্ছে। তারপরে এখানে একটি ইয়ামা রয়েছে।
এটা BS4, Yamaha BS4, একদম লেটেস্ট, আমার ভার্সন লেটেস্ট।
জি জি
এটা চলছে আপনার 2900 কিলো,
জি,
না সরি, এটা 2900 না, 1800 কিলো।
1800 কিলো,
গাড়িটা চলছে 1800 kilo, full fresh condition, পাঁচ পার্টি অ্যাভেলেবেল।
full fresh condition, চাকার কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, একদম নতুন। গাড়িটার নাম্বার হচ্ছে 20 সিরিয়াল।
জি
গাড়িটা প্রাইস পড়বে যে আপনার 3,35,000 টাকা আজকে প্রাইস।
জি, তারপরে
এটা এসএফ
জি
আপনার 2022 মডেল, পাঁচ পার্টি অ্যাভেলেবেল, গাড়ি ফুল ফ্রেশ একদম।
জি জি,
গাড়িটা প্রাইস পড়বে যে আপনার 2,70,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস নাকি কিছু ডিসকাউন্ট?
না, আসলে কিছু কমায় রাখবো, অবশ্যই কমায় রাখবো।
আর একটা দেখতেছি আমরা, এটা প্রাইস।
ওটা হচ্ছে আপনার 2024 মডেল, 1000 ml এটা, 1000 ml এটা।
জি জি
এটা আপনার ব্যাংক জমা করানো আছে, নাম্বার সহ করে দিব, 3 লাখ টাকা পড়বে।
জি
এটা এবিএস। এরপরে আরেকটা আছে নন এবিএস, এটা SF FI ডিক্স আর কি, 1000 ml।
জি,
এটা অন টেস্ট, নাম্বার সহ করে দিব। এটা পড়বে যে নাম্বার সহ আপনার 2,95,000 টাকা।
2,95,000।
হ্যাঁ, 2,95,000 টাকা পড়বে।
জি, তারপর আমরা এই পাশে
এখানে বিফোর আরেকটা এফজেড, এটাও চলছে ধরেন 1800 1500 কিলোর মতো চলছে এটা,
জি
একদম ফুল ফ্রেশ, পাঁচ পার্টের গাড়ি,
জি,
2024 মডেল। গাড়িটা প্রাইস পড়বে যে আপনার 3,35,000 টাকা, 3,35,000 টাকা।
3 লক্ষ 25। আসলে তো অবশ্যই ডিসকাউন্ট রয়েছে।
অবশ্যই কমায় রাখবো আমরা।
হ্যাঁ, ঠিক আছে।
কেন আরেকটা গাড়ি আছে আপনার এই এক্স ব্লেড 2024 মডেল, একদম লেটেস্টটা।
জি
গাড়িটা চলছে যে আপনার 1200 কিলো, অনলি শুধু 1200 কিলো চলছে।
জি জি,
এটা অনটেস্টে গাড়িটা এই নাম্বার সহ করে দিলে আমাদেরকে দিতে হবে যে আপনার 2,25,000 টাকা।
2,25,000।
25,000 টাকা।
তারপরে এখানে আরেকটা রয়েছে।
তারপর এটা জিক্সার মনোটন।
জি। জি।
2023 মডেল, অনটেস্ট গাড়িটা।
জি।
গাড়িটা ফুল ফ্রেশ আপনার। এটা নাম্বার সহ করে দিলে পড়বে যে আপনার 1,75,000 টাকা।
জি। তারপরে আমরা কোনটা দেখছি?
এটা মনোটন একটা আপনার 2024 মডেল, 20 সিরিয়াল।
জি।
Full fresh, first party available.
জি।
আপনার গাড়িটা প্রাইস পড়বে যে 1,70,000 টাকা।
1,70,000।
1,70,000 টাকা। এখানে পালসার N60, 2024 model, 2024 model, একদম ফুল ফ্রেশ গাড়ি, ফার্স্ট পার্টি।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে যে আপনার 2,30,000 টাকা।
জি, তারপরে এখানে আরেকটি দেখতেছি আমরা।
এটা এসএফ আপনার 2023 মডেল।
জি।
2023 মডেল, এটা অনটেস্ট, নাম্বার সহ করে দিব। নাম্বার সহ করে দিলে আমাদেরকে দিতে হবে যে 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
হ্যাঁ, 2,80,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস নাকি কিছু ডিসকাউন্ট?
না, কিছু কমানো যাবে। হ্যাঁ, অবশ্যই কমানো যাবে।
তারপরে এখানে দেখতেছি
এটা FZX, হ্যাঁ, এটাও 2024 মডেল।
এটা কি নতুন নাকি সেকেন্ড হ্যান্ড? একবার নতুন মতন
আপনি নতুনও বলতে পারেন।
জি।
কিন্তু গাড়ি সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ।
সেকেন্ড হ্যান্ড গাড়ি, একদম ফুল ফ্রেশ।
জি।
মানে কিছুদিন চালাইছে, বিক্রি করে ফেলছে এরকম।
জি।
2400-র মতো চালাইছে গাড়িটা। এটা অনটেস্ট, নাম্বার সহ পড়বে যে আপনার 2,95,000 টাকা পড়বে।
জি, তারপরে এখানে আরেকটি দেখতেছি আমরা।
এটা এক্স ব্লেড, 2021 মডেল।
জি।
সিঙ্গেল ডিস্ক, ডকুমেন্ট সব আপডেট। আপনার গাড়িটা প্রাইস পড়বে যে 2 লাখ 55, 1,55,000।
1,55,000।
হ্যাঁ, 1,55,000 টাকা।
জি, তারপর?
তারপর এখানে আপনার নেকেড ভার্সন জিক্সার, 2023 মডেল, 4000 কিলো চলছে গাড়িটা, ফুল ফ্রেশ একদম, ফার্স্ট পার্টি অ্যাভেলেবেল। এই গাড়িটার প্রাইস পড়বে যে আপনার 2,50,000 টাকা।
জি, তারপরে এখানে আমরা আরেকটা দেখতেছি লাল গাড়ি এটা।
ওটা হচ্ছে আপনার অ্যাভেঞ্জার।
জি।
2021 মডেল।
জি।
গাড়িটা ফুল ফ্রেশ একদম, ফার্স্ট পার্টি। এটা প্রাইস পড়বে যে আপনার 2 লক্ষ টাকা। এটা সুজুকি জিক্সার মনোটন, 2023 2023 মডেল, নাম্বার করানো আছে গাড়িটা, পাঁচ পার্ট অ্যাভেলেবেল। এই গাড়িটা প্রাইস পড়বে যে আপনার 1,70,000 টাকা আস্কিং প্রাইস। আর এটা হচ্ছে আপনার নেকেড ভার্সন জিক্সার, 2023 মডেল, FI ABS।
জি।
এটা প্রাইস পড়বে যে আপনার 2,30,000 টাকা।
2,30,000।
হ্যাঁ, আস্কিং প্রাইস।
জি, তারপরে এখানে আরেকটা।
ওটা হচ্ছে FZS আপনার 2020 মডেল।
জি।
ওই গাড়িটা পড়বে যে আপনার 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
এটা হচ্ছে আপনার TVS Excel.
জি।
এই গাড়িটা মানুষ বেশি ব্যবহার করে, তেল সাশ্রয়ী। এই গাড়িটা দিয়ে আপনার কিছু মালামাল আনা যায়, চালের বস্তা, তেল, এগুলো তেলের এগুলো আনতে পারে, বাজার সাজার করতে পারে আর কি। ওগুলোর জন্য এই গাড়িটা খুব ভালো, তেল খরচ কম। এই গাড়িটা প্রাইস পড়বে যে আপনার 65,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস নাকি কিছু কমবে আরো?
কিছু কমবে অবশ্যই।
কিছু কমবে, আসলে কিছু?
হ্যাঁ, আসলে কিছু কমবে।